প্রতিটা নির্বাচনের দাবি আমরা করেছি সেটা চালু করতে হবে নির্বাচনের আগের প্রশাসনের ঘাপটি মেনে পড়ে থাকা ফেজিবাদের দোষর যারা আছে তাদেরকে সেখান থেকে বিদায় করতে হবে মানবতা বিরোধী অপরাধের ফ্যাসিস্ট হাসিনা যা করেছে এই জাতির উপরে নির্বাচনের আগে তার বিচার দৃশ্যমান না হলে এদেশের জনগণ কোনো নির্বাচন হতে দেবে না সংস্কার চাই পিয়ার চাই আমরা আরো দাবি করেছি জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রমাণের জন্য স্থানীয় নির্বাচন আগে দিতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ জমাত ইসলামী সকল ইসলামী শক্তি বিশ্বাস করে আর মানবতন্ত্র রচিত বিধিবিধান এদেশে সব পরীক্ষা হয়ে গেছে চুয়ান্ন বছরের স্বাধীনতায় সব দলের শাসন আমরা দেখেছি মানবরচিত বিধান আমরা দেখেছি একটাই শুধু পরীক্ষা হতে বাকি কোরআনের আইন আর সৎ নেক মানুষের নেতৃত্ব হলে রাষ্ট্রটা কেমন হবে জাতির শুধু সেটাই দেখতে বাকি আছে সেই কারণে দেশ বরেন ওলামায়ে কেরাম পীর মাশায়েখ ইসলামিক স্কলার রাজনৈতিক শক্তি এখন একটি ঐক্য এবং সম্ভাবনার পরিবেশ তৈরি করেছে আলহামদুলিল্লাহ সেই পথে আমরা দেখতে পাচ্ছি যখনই ইসলামী দল ঐক্যবাধ্য দেশপ্রেমিক রাজনৈতিক শক্তি ঐক্যের একটি পরিবেশ এবং সম্ভাবনা তৈরি করেছেন সাথে সাথে একটি অপশক্তিও এই শক্তি যেন আগাতে না পারে তার জন্য কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্র কিন্তু শুরু হয়েছে দুর্ভাগ্যজনক পীর সাহেবের একজন আল্লাহর মানুষের বিরুদ্ধেও কোন মতো কোন রাজনৈতিক দল গণমাধ্যমে যে কথা বলছেন আমরা তার জানাই নিন্দা জানাই এটা তার বিরুদ্ধে বক্তব্য নয় ইসলামী মূল্যবোধের প্রতীক যিনি তার বিরুদ্ধে কথা বলার অর্থ হলো ইসলামী সমাজ রাষ্ট্র ঐতিহ্য এবং আদর্শের বিরুদ্ধে কথা বলা আপনারা লক্ষ্য করেছেন আমাদের সংগ্রামে আমির বাংলাদেশ জামাত ইসলামী রামিদ ডাক্তার সোফির রহমানের বিরুদ্ধে এত কটুক্তি কুরুচিপূর্ণ বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে তাকেও কিন্তু অত্যন্ত খারাপভাবে বিকৃত করে উপস্থাপন করা হচ্ছে বাংলাদেশের ইসলামী আন্দোলনের পক্ষে যারা থাকেন ইসলামী সমাজ এবং রাষ্ট্রের কথা যারা বলেন চাদাবাজি, মস্তানি খুন ধর্ষণ নারী নির্যাতন খুশ এবং মানব রচিত তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে যারা একটি নতুন সমাজ গড়ার স্বপ্ন দেখছেন সেই নেতৃবৃন্দের বিরুদ্ধে এই অপপ্রচার হচ্ছে একটি ষড়যন্ত্রের অংশ আমরা এর যেমন তীব্র নিন্দা জানাই জাতীয় রাজনীতিতে যারা ভূমিকা রাখছেন সকল দল মত নির্বিশেষে আমরা বলবো দেশবাসীর কাছে আপনি আপনার আদর্শ তুলে ধরুন আপনার চরিত্র আদর্শ যদি জনগণ পছন্দ করে লোকেরা আপনাকে ভোট দেবে কিন্তু আপনি ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা প্রচার করেন কেন অসত্য তথ্য দেন কেন যারা জীবনে একটি মিথ্যা বলে নাই চুরি করে নাই হারাম খায় নাই তাদের বিরুদ্ধে অশ্লীল কথা বলে আপনি আপনার নিজের চরিত্রকে আপনি ধ্বংস করে দিয়েছেন আমার প্রিয় ভাইরা একটি বৈষম্যহীন সুবিচার পূর্ণ ইসলামী কল্যাণ রাষ্ট্রের মধ্যেই কিন্তু এখন আঠারো কোটি মানুষের মুক্তি কি বলেন ঠিক কিনা যদি কেউ লোভ দেয় ভয় দেখায় এই ঐক্য যে অটুট পীর মাসায়েক আধুনিক শিক্ষিত আলিয়া কওমি সমস্ত ঘরানা এবং ফেরলার লোক সমস্ত ফেরকার লোক আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতি এখন দুই ভাগে বিভক্ত কারা আল্লাহ আইনের ভিত্তিতে একটি ইসলামিক কল্যাণের শাসন চায় আর কারা চায় না যদি সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে আমরা আল্লাহ তালার দিনের পক্ষে থাকবো কি বলেন ঠিক কিনা আমার ভাইরা এমন নতুন বাংলাদেশ আমরা চাই যেখানে ক্ষুধা দারিদ্র অনাচার অবিচার থাকবে না অন্নহীনের মর্মব্যথা বস্ত্রহীনের আকুতি থাকবে না লুটপাট আইন আদালত করে ভিন্ন দমন করা পীর আলে কারাগারে ঢুকিয়ে দিয়ে হাজার হাজার বন্দি করে নির্যাতন করা হয়েছে নিরাপরাধ মানুষকে কারাগারে নিয়ে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে আলে বলামাদেরকে মর্যাদা দেওয়া হয় নাই ক্রস ফায়ার রিমান্ড জঙ্গি বানিয়ে ষোলো সতেরোটা বছরের কালো যুগে একটি ফ্যাসিবাদী শাসন আমরা পার করেছি আমরা আগামী জাতীয় নির্বাচনকে এই কারণে নিরপেক্ষ করার দাবি করে বলেছি নির্বাচন নিরপেক্ষ করতে গেলে অন্তর্বর্তীকালীন সরকারকে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ ইলেকট্রাল সিস্টেম প্রয়োজন পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবি আমরা করেছি সেটা চালু করতে হবে নির্বাচনের আগের প্রশাসনের ঘাপটি মেনে পড়ে থাকা ফেজিবাদের দোষর যারা আছে তাদেরকে সেখান থেকে বিদায় করতে হবে আমরা বলেছি সংস্কারের জন্য যে প্রচেষ্টা চলছে জাতীয় ঐক্যমত্য কমিশন ডক্টর প্রফেসর ইউনুস হচ্ছে সেই ন্যাশনাল কনসেন্সাস কমিশনের চেয়ারম্যান ডক্টর আলী রিয়াস তার কো চেয়ারম্যান জমাত ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সবাই আমরা সেখানে সরকারকে সাহায্য করছি কিন্তু কি কারণে গুরুত্বপূর্ণ কমন ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হতে এখনো দেরি করছি অনেকে বলেন আমাদের উপরে দোষ চাপান যে সংস্কারের জন্য আমরা পেয়ার পদ্ধতি দাবি করে নির্বাচনের আগে অপরাধীদের বিচার আমরা চেয়েছি তাদের শাস্তি দিতে হবে এইসব সংস্কার বিচার আর পেয়ারের কথা বললে তারা বলেন যে আমরা নাকি নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছি আমরা যদি তার কাউন্টার কথা বলি আপনাদের যাদের কারণে সংস্কার বিলম্বিত হচ্ছে নিজেরা যাদেরকে বড় মনে করেন আপনাদের এই যার কারণেও তো নির্বাচন বিলম্বিত হচ্ছে ফলে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সবাই আমরা যারা ভূমিকায় ছিলাম আমি অনুরোধ জানাবো আসুন জাতির কমন ইস্যুতে আমরা ঐক্যমাত্ম হয়ে যাই মানবতা বিরোধী অপরাধের ফ্যাসিস্ট হাসিনা যা করেছে এই জাতির উপরে নির্বাচনের আগে তার বিচার দৃশ্যমান না হলে এদেশের জনগণ কোনো নির্বাচন হতে দেবে না সংস্কার চাই চাই পিয়ার আমরা দাবি করেছি জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রমাণের জন্য স্থানীয় নির্বাচন আগে দিতে হবে এটা আমরা দাবি করেছি তাই আসুন সুবিচারের একমাত্র উচ্চ হচ্ছে আল্লাহাকের কোরআনের ভিত্তিতে একটি সুন্দর সমাজ ইসলামের সৌন্দর্য ইসলামের ওয়েলফেয়ার ইসলামের বিউটি দেখার জন্য আঠারো কোটি মানুষ অপেক্ষা করছে হিন্দু মুসলিম সমস্ত ধর্ম বনের মানুষ আল্লাহর বিধান জারি হলে তারা সবাই নিরাপদে থাকবে এই ঐক্যের পথে সমঝোতার পথে যে কোনো ষড়যন্ত্র যে কোনো লোভ লালসা থেকে আমরা সকলে মুক্ত হয়ে আমরা যেন এই ঐক্যের ধারাকে এগিয়ে নিয়ে যেতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জমাত ইসলামী নেতৃবৃন্দকে এই সমাবেশে আমন্ত্রণ জানিয়ে আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন আমি জামাত ইসলামের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সম্মানিত আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহ তালার কাছে শুক্রিয়া জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি অমা তৌফিক ইল্লা বি হাজ আমা আন্দী ইলম ইন্দল্লাহ। عليه توكلت واليه انيب السلام عليكم ورحمه الله وبركاته